নমস্কার সবাইকে, জয় শ্রী কেদার। তো দু হাজার চব্বিশে যারা যারা কেদারনাথ যাওয়ার প্ল্যান করছেন বা যারা যা যেতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। তো কেদারনাথ যাওয়ার জন্য কি কি জিনিস নেবেন সেটা অনেকেই জানেন না, তো সেই রিলেটেডই আজকের এই পুরো ভিডিওটা আমার। তো সবাই পুরো ভিডিওটা দেখুন, আমাদেরও সময় হয়ে গেছে যাওয়ার জন্য, আর দুদিন বাকি, সেই জন্য আজকে সব প্যাকিং করব আমরা। সেই জন্য কী কী জিনিস নিচ্ছি কেদারনাথ যাওয়ার জন্যে সেই পুরো জিনিসটা আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যেটা আপনাদের নিতে হবে সেটা হচ্ছে একটা ভালো দেখে রুট স্যাক। দেখতেই পাচ্ছেন এটা অনেক বড়, মোটামুটি একজনের জন্যে পারফেক্ট, ঠিক আছে। ফার্স্ট একটা রুট স্যাক আপনাদের লাগবেই। তো সেকেন্ড একটা ভালো জুতো, যেমন এটা দেখতে পাচ্ছেন একটু ভালো দাঁতওয়ালা জুতো, যাতে স্লিপ না করে। তো পাহাড়ি রাস্তা, বরফ আছে, বৃষ্টিও হবে, সেই জন্য যাতে স্লিপ না করে সেই জন্য হচ্ছে এরকম ধরনের জুতো যাতে ওয়াটারপ্রুফ হয়। আর এই জুতোটা সত্যিই খুব ভালো, এটা হচ্ছে উডল্যান্ডের জুতো, খুব ভালো জুতোটা, আর এটার গ্রিপটা খুব ভালো বলে সেই জন্য আমি এই জুতোটা রেকমেন্ড করছি। আচ্ছা, তারপরে হচ্ছে তিন নম্বর জিনিস যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, একটা ভালো জ্যাকেট। এটা হচ্ছে ডিক্যাথলনের জ্যাকেট। এটা minus ten minus ten to fourteen degree Celsius maintain করতে পারবে। এখানে লেখাই আছে minus ten to fourteen degree, ঠিক আছে। শুধু একটা জ্যাকেট নিলেই তো আর হবে না, এর ভেতরেও যদি খুব বেশি ঠান্ডা হয় তো এর ভেতরেও কিছু পরার জন্যে যেন আমি আর একটা নর্মাল হুডি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই একটা নর্মাল হুডি, এটার সঙ্গে এটার ভেতরে পরার জন্যে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে টুপি, একটা ভালো টুপি নিয়ে নেবেন যাতে ঠান্ডাটা যতটা সেভ করা যায় আর কি ঠান্ডাটা। আর ভালো প্যান্ট, মানে ট্র্যাক প্যান্টের জন্যে তো আমি তিনটে টোটাল ট্র্যাক প্যান্ট নিয়েছি। এটা একটা আছে, এরকম একটা ট্র্যাক প্যান্ট আছে, আর এই দুটোর ভেতরে ওপরে এটার পরার জন্যে আমি এই একটা ট্র্যাক প্যান্ট নিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়, কমফোর্টেবলভাবে আমরা ট্রেক করতে পারি। আর কিছু শার্ট আমি নিয়ে নিয়েছি, এই যে তিনটে চারটে শার্ট মতন শার্ট নিয়েছি আর একটা টি শার্ট নিয়েছি যাতে কোনো অসুবিধে না হয়। একটু যেহেতু ওখানে ঠান্ডা, শার্ট পরলে আমাদের কোনো অসুবিধে হবে না। আর এটা হচ্ছে আমরা এখান থেকে বেরোনোর সময় পরে বেরোবো, এটা থ্রি কোয়ার্টার প্যান্ট আছে আর একটা টি শার্ট আছে।
আর সবথেকে মেন যে জিনিসটা আপনারা যেটা ক্যারি করতেই হবে সেটা হচ্ছে কিছু মেডিসিন, ঠিক আছে? সেটা হচ্ছে কিছু মেডিসিন, যেমন পেন কিলার আছে, প্যারাসিটামল আছে, স্যারিডন আছে, আর কিছু গ্যাসের ট্যাবলেট যাদের কোনো প্রবলেম আছে, ইনহেলার, সেগুলো আপনারা ক্যারি করতে পারেন। মেডিসিনটা কিন্তু অবশ্যই ক্যারি করবেন। আর যাদের নিঃশ্বাসের একটু প্রবলেম আছে তারা অবশ্যই কর্পূর ইউজ করবেন। কর্পূর জিনিসটা খুব ভালো নিঃশ্বাসের জন্যে, যাদের শ্বাসকষ্টের কোনো প্রবলেম আছে। তো আর আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখুন আপনারা এত বড় রুটস্যাক নিয়ে তো আর ওপরে পুরো কেদারনাথ পর্যন্ত যেতে পারবেন না, তার জন্যে ছোট্ট একটা ব্যাগ ক্যারি করবেন, যেটাতে আপনি দরকারি জিনিসপত্র আপনারা ক্যারি করতে পারবেন। ছোট্ট ব্যাগ, যাতে কোনো অসুবিধে না হয়। এত বড় ব্যাগে তো এত জিনিস থাকবে, এত জিনিস নিয়ে তো আর কেদারনাথ মন্দির অবধি ট্রেক করা সম্ভব না। তো তার জন্য একটা ছোট্ট ব্যাগ নিয়ে নেবেন, যাতে কোনো অসুবিধে না হয় আপনাদের। আর এই ব্যাগগুলো তো আপনাদের লকার রুমে আপনাদের রেখে যেতেই হবে। তো এই জিনিসগুলো নেবেন। আর আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে পাঞ্জাবি। এটা যেহেতু আমি পুজো দেবো বাবার ওখানে গিয়ে, তো সেই জন্য আমি এই পাঞ্জাবিটা নিয়েছি। এটা পরে আমি বাবার মন্দিরে ঢুকবো, তো সেই জন্য আমি এটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে একটা চাদর, একটা চাদর নিয়ে নিয়েছি। এবং কোথায় কোন হোটেলে থাকবো তো কোনো ঠিক নেই, তো সব জায়গায় নিজের একটা কমফোর্টেবল জিনিসের জন্যে সেজন্য আমি একটা চাদর নিয়ে নিয়েছি, যাতে আমার আমি নিজে স্যাটিসফাই থাকি, ঠিক আছে? তো এই হচ্ছে কিছু কিছু জিনিস। আর অবশ্যই রেনকোট ক্যারি করবেন। যারা বড় রেনকোট ইউজ করতে চান না, অনেক ওয়েট হয়ে যায় এখান থেকে নিয়ে গেলে, তো সেটা আপনি হরিদ্বারে গিয়ে কিনে নিতে পারবেন, বেশি দাম নেয় না, হার্ডলি একশো থেকে দেড়শো টাকা, ঠিক আছে? ওই রেনকোট একটা অবশ্যই ক্যারি করবেন, কেননা কখন বৃষ্টি হয় কোনো ঠিক নেই। তো এই হচ্ছে এই জিনিসগুলো আপাতত আমি নিচ্ছি তো কেদারনাথ যাওয়ার জন্যে। যারা যারা কেদারনাথ ট্রেক করতে চাইছেন তারা অবশ্যই কিছু কিছু জিনিস ক্যারি করতেই হবে, যেমন রেনকোট আছে, একটা ভালো রুটস্যাক নিয়ে নেবেন, অবশ্যই একটা কিন্তু ভালো জুতো, জুতোটা কিন্তু খুব ভ্যারি করে ওখানকার, কারণ কখন বৃষ্টি আর এত রোডের প্রবলেম থাকে, তো সেই জন্যে একটা ভালো ট্রেক করার শু অবশ্যই নেবেন, আর সেটা যেন ওয়াটারপ্রুফ হয়, ঠিক আছে? আর যদি আমার এই ইনফরমেশান ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করে যাবেন। আর আমাদের পুরো কেদারনাথের ভিডিওটা খুব শিগগিরই আসছে, আপনারা সবাই মিলে ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। নমস্কার।